ঐতিহ্যের শহর অশোকনগর, সেই শহরের টাইম একই সময় চার রকম। শুনতে অবাক লাগলেও এমনই ঘটনা ঘটছে অশোকনগরের ঘড়ির মোড় এলাকায়। ঘটা করে দু হাজার তেইশ সালে পহেলা জুলাই উদ্বোধন করা হয় অশোকনগরের বাসিন্দাদের জন্য ক্লক টাওয়ার উপহার দিয়েছিলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। প্রায় একুশ লক্ষ টাকা ব্যয় অশোকনগর কল্যাণগড় পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের শেরপুর এলাকায় এই টাওয়ারটি তৈরি করা হয়েছে। বর্তমানে অবশ্য অনেকেই ওই জায়গাটিকে ঘড়ি মোড় হিসেবে চেনেন। কয়েক মাস ধরে দেখা যাচ্ছে ক্লক টাওয়ারের চারিদিকে থাকা চারটি ঘড়ির টাইম চার রকম চলছে, আর পথ চলতি মানুষ সেই ঘড়ির সময় দেখে যথেষ্ট বিভ্রান্তিতে পড়ছে। ঘড়িতে যান্ত্রিক গোলযোগ হতেই পারে, তবে এতদিন ধরে তা এভাবেই থাকবে? সম্প্রতি এলাকার বাসিন্দা কয়েকজন সোশ্যাল মিডিয়াতে বিষয়টি নিয়ে ক্ষোভ উগরে দেন, আর তারপরে নড়ে চড়ে বসলো পুরো প্রশাসন। অবশেষে শুরু হলো ঘড়ি মেরামতির কাজ।
দেখাচ্ছে একটা, ধরুন এগারোটা বাজলে সেটা দেখাচ্ছে দেড়টা। এই জন্য তো চারটে ঘড়ি চার রকম টাইম দেখাচ্ছে।
চার রকম কেমন টাইম দেখাচ্ছে?
কখনো একটা, ধরুন এগারোটা বাজলে একটা দেখাচ্ছে, বারোটা বাজলে দুটো দেখাচ্ছে। এই কারণে আমরা চার রকম দেখাচ্ছে।
মানে চারটে ঘড়িতে চার রকম দেখাচ্ছে।
এই কারণে আমরা বাজ বাজছি ওইটা রিপেয়ারিং।
তা কি করছেন আপনারা? রিপেয়ারিং।
দেখুন, একটা ইলেকট্রনিক্স জিনিসে তো বা বা এদিক ওদিক হতেই পারে, খারাপ হতে পারে। আমাদের মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামীর কাছে এটা বা এসেছিলো, লোক অভিযোগ এসেছিলো যে ঘড়িটার টাইমটা ঠিক দিচ্ছে না। তখনই তিনি সেদিনই পৌরসভাকে বলে দিয়েছেন এবং পৌরসভা আজকে গিয়ে দেখুন কাজ করছে। দেখুন, ইলেকট্রনিক্স জিনিসে তো বা সবসময় আমার বাড়ির ঘড়িটাও অনেক সময় বন্ধ থাকে, এটা ব্যাপার থাকে। তারপরে ওটা অত এত উঁচু, ওরা ফট করে যেমন বাড়িতে যেমন একটা চেয়ারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঘড়ির ব্যাটারিটা পাল্টে দিই, এখানে তো ওরকম ব্যাপার না, ওখানে একটা স্ট্রাকচার করতে হয়, বাঁশের স্ট্রাকচার করে এটা উঠে করতে হয়। ও দু একদিন একটু সমস্যা হয়, কিন্তু এটা কোনো ব্যাপারই না, তো চলে।
চার চারটে ঘড়ি চার রকম টাইম চলছে।
হ্যাঁ, চারটে ঘড়ি, ওখানে চারটেই ঘড়ি আছে, চারটে টাইমে ব্যাটারি শেষ হয়ে গেছে, যে যখন আগে পরে বন্ধ হয়েছে, এটা কোনো ব্যাপারই নেই।
ঘড়িটা
চলছে হয়তো, চলা মানে কি স্লো চলছিল বলে টাইমটা নানানভাবে আছে।
একটা টাইম একটা দেখাচ্ছে, একটা বারোটা দেখাচ্ছে।
না না, ব্যাপারটা হচ্ছে ঘড়ির ব্যাটারিটা যখনই কম হয় থাকে তখন ন্যাচারালভাবে ঘড়িগুলো স্লো চলে। স্লো চলে মিন্স আস্তে আস্তে চলে, সেই স্লো চলতে গিয়ে টাইমিং গন্ডগোল।
না না, যারা ট্রেন ধরতে
একদম একদম কিছু তো মানুষ বিভ্রান্তির মধ্যে পড়েছে, এর জন্য খুব সঠিক সময় মাননীয় বিধায়ক, দেখুন অশোক।
ঘড়িটা অ্যাকচুয়াল প্রথম থেকেই একটা সমস্যা, সেটা হচ্ছে টাইমিংয়ের গন্ডগোল।
কীরকম টাইমিং?
টাইমিংয়ের গন্ডগোল মোটামুটি ওই এই- এই দিকের ঘড়িটা, মানে শেরপুর মোড় থেকে বিল্ডিং মোড়ের দিকে যাওয়ার দিকটা ঘড়িটা ঠিক আছে, আবার বিল্ডিং মোড় থেকে আট নম্বরের দিকে যাওয়ার যে ঘড়িটা, ওই ঘড়িটা একদম প্রথম থেকেই গন্ডগোল আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এইখানে টাইমটা দেখুন একটা বাজে এখন, অথচ এখানে বাজে হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট। এই হচ্ছে টাইমিংয়ের গন্ডগোল। এবার সাধারণ মানুষের পক্ষে সেটা খুবই অসুবিধার কারণ, কোন কোন টাইমটা দেখবে, সমস্যা যায়। বিশেষ করে এখানে নিত্যযাত্রীরা, ট্রেন যাত্রী, বাস যাত্রী এখানে সমানে অনবরত যেতেই আছে, আসতেই আছে, তাদের পক্ষে একটা বিরাট সমস্যা।